আপনারা অবগত আছেন, আমাদের গতকালকে মাওলানা রইসুদ্দিন সাহেবের বিচারের দাবিতে আহলে সুন্নাত ওয়াল জামাত মাঠে নেমে পড়েছে, কর্মসূচি দিয়েছে। সে কর্মসূচি পালন করার জন্য সকলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী আমার ভাইয়েরা মাঠে নেমে কর্মসূচি পালন করার জন্য এগিয়ে আসছে। তো সেখানে আমরা দেখতে পেরেছি বিভিন্ন জায়গায় আমরাও নেমেছি, বিভিন্ন জায়গায় দেখেছি আমাদের প্রশাসনের ভাইয়েরা এগুলোকে প্রতিহত করার জন্য ওনারা মাথা হেলমেট পরে হাতে লাঠি নিয়ে তারা মাঠে নেমে পড়েছে। ওনাদের পাশাপাশি দেখলাম প্রশাসনের বাহিরেরই কিছু মানুষ যারা অতর্কিত হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি এ কথাটা প্রশাসনের ভাইদের কাছে আমরা স্মরণ করিয়ে দিতে যাচ্ছি। প্রিয় ভাইয়ারা, আপনার আজকে যাদের কথায় আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকের উপরে ঝাঁপিয়ে পড়লেন, যাদের উপরে আপনারা লাঠিচার্জ করলেন, আপনারা কি ভুলে গেছেন 5ই আগস্টের কথা? আপনাদের পুলিশ প্রশাসনের কতজন সদস্যকে তারা উলঙ্গ করে পিটিয়ে ব্রিজের সাথে ঝুলিয়ে রেখেছে, রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে আপনাদেরকে অপদস্থ করেছে। আপনারা কি ভুলে গেছেন? এটা সেই দেশ যে দেশের ভিতরে আপনাদের প্রশাসনের মানুষদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে পিটাইছে। আপনারা কি ভুলে গেছেন ওই সমস্ত পুলিশদেরকে ঝুলিয়েছে যে সমস্ত পুলিশ নেই আদর্শ ছেড়ে আইনের পোশাক পরে আইনের বাহিরে কুকর্ম করে বেড়াইছে। আসল কথা হচ্ছে হারাম যাদের পেটে আছে, হারামের ভিতরে যারা জড়িত আছে, সুদের সাথে ঘুষের সাথে যারা জড়িত আছে, ওই সমস্ত পুলিশ, ওই সমস্ত প্রশাসন একমাত্র পারে নেই নীতি আদর্শবান শান্তিপ্রিয় মুসলিম যারা একটা কর্মসূচি দিয়েছে, সেখানে হামলা করে তাদের উপরে অতর্কিত হামলার মাধ্যমে মারপিট করে তাদেরকে আহত করা, তাদেরকে জেলখানায় আবদ্ধ করা। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আচ্ছা আপনারা বলেন তো দেখি, আমরা কি কোনো রাজনীতি নিয়ে নামছি? আমরা কি কোনো দলের রাজনীতি করার জন্য নামছিলাম? আপনারা কেন এই সমস্ত কাজ করলেন? কেন আমাদেরকে বাধা প্রদান করলেন? কেন করলেন? আমরা কিসের জন্য নেমেছি মাঠে? আমরা কি কোনো দলকে প্রমোট করার জন্য নামছি? আর আপনাদেরকে, যাদেরকে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে যে আমরা ফেসিবাদী সরকারকে আনার জন্য বা ফেসিবাদী সরকারের পক্ষে, এটা আপনাদের ভুল ধারণা, আপনাদেরকে ভুল নিউজ দেওয়া হচ্ছে। আপনারা একটু সতর্ক হন। আমরা কোনো ফেসিবাদী সরকারের সাথে নাই, আগেও ছিলাম না, এখনও নাই। আমরা কোনো দলকে, কোনো সরকার, কোনো দল, রাজনীতি দলকে আমরা প্রমোট করি না। আমরা এই দেশের নাগরিক, আমরা চাই যে কোনো দলের নেতাকর্মীরা আসুক, যে কেউ সরকারে যাক, কিন্তু আমরা চাই দেশটা ভালো চলুক, দেশের মানুষ স্বাধীনতা পাক, দেশের মানুষ মন খুলে কথা বলতে পারুক, দেশের মানুষ তাদের মনের দুঃখ কষ্টগুলো শেয়ার করার একটা জায়গা পাক। আমরা ওইরকম একটা সরকার চাই। আমি অনুরোধ করে বলবো আপনাদের কাছে, এ সমস্ত কথায় আপনারা এই যে প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই সমস্ত প্রপাগান্ডায় আপনারা কান দিবেন না, ওদের কথায় আপনারা কান দিবেন না। আর আমি আমার প্রশাসনের ভাইদেরকে বলবো, ভাই আপনি তো একজন মানুষ, মানুষ হিসেবে একটু বিবেচনা করেন।
আমরা কোনো দলকে প্রমোট করার জন্য বা কোনো দলের দালালি করার জন্য আমরা মাঠে নামি নাই। অসহায় মায়ের কান্না শুনে, একজন বিধবা নারীর আর্তনাদ, একটা এতিম সন্তানের চোখের পানির দিকে তাকিয়ে আমরা মাঠে নেমেছি। এটা এমন একটা অসহায় পরিবার, রইসুদ্দিন সাহেবের পরিবারটা এমন একটা অসহায় পরিবার, তার ঘরে খাবারের ব্যবস্থাই নাই। ওই লোকটাই ছিল একমাত্র রোজগার করার জন্য একমাত্র মানুষ। তো সে কি করে মানুষের কাছে যায়া, আইন আদালতে যায়া তার সন্তানের এবং তার স্বামীর, তার বাবার, এই অসহায় তিনটা নারী কি করে তার বাবার, তার সন্তানের, তার স্বামীর বিচার দাবি করবে? এই অসহায় মানুষের পক্ষে আমরা নামছি যে অসহায় মানুষগুলো যাতে নেই বিচার পা, একটা মাজলুম ব্যক্তি যাতে নিয়ে বিচার পা, আমরা সেই ন্যায় বিচারের জন্য মাঠে নামছি। আপনারা যা অবস্থা দেখাইলেন, আপনারা যা কিছু করলেন, এগুলো কিন্তু মোটেই ঠিক করেন নাই। আপনাদের সাথে আপনারা প্রশাসনের ভাইদের সামনে যে সমস্ত লোকেরা আমরা ভিডিও ফুটেজে দেখেছি লাঠি নিয়ে এবং ইট পাটকেল নিয়ে যেভাবে আক্রমণ করেছে, আপনারা আইনের লোক না? আপনারা না আইনের লোক? তো আপনাদের সামনে বুঝলাম আপনারা আইনের লোক, আপনারা আইনের কথা শোনেন বা আপনারা উপর থেকে যা অর্ডার আসে সেটা আপনারা পালন করেন। তাহলে আপনারা করতেন, আপনারা লাঠি চার্জ করতেন, আপনারা বাধা প্রদান করতেন, কিন্তু আপনাদের চোখের সামনে যারা ইট পাটকেল ছুড়লো, যারা লাঠি নিয়ে মাঠে নামলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদের উপরে অতর্কিত হামলা করলো, আপনারা তাদেরকে কিছু বললেন না। আর সুন্নি জামাত নিরস্ত্র, তারা কোনো অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নামায় নাই, তারা শুধুমাত্র সত্য ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচারের জন্য মাঠে নামছে। তাদেরকে আপনারা দেখলেন, তাদের উপরে আপনারা আক্রমণ করলেন, তাদের উপরে আপনারা হামলা করলেন। আর আপনাদের চোখের সামনে যারা দুষ্কৃতী, স্বৈরাচার এবং সন্ত্রাস, এ সমস্ত সন্ত্রাসদের কি আপনার চোখে পড়লো না? আপনাদের চোখের সামনে তারা আক্রমণ করলো, তারা ইট পাটকেল ছুটলো, লাঠি পিটা করলো, আপনারা কি এগুলো দেখলেন না? এগুলো কি আপনাদের দায়িত্ব ছিল না যে তোমাদের এখানে কিসের অধিকার, তোমাদের কোনো এখানে অধিকার নাই যে আরেকজন মানুষের উপরে হামলা করা? আমরা আইনের লোক আছি, আমরা দেখব। তাতেও তো মনটারে বুঝাইতে পারতাম যে আইনের লোক তারা আইনি ব্যবস্থা নিয়েছে। কিন্তু আপনাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটে গেল, আমরা তো ভিডিও ফুটেজ দেখেছি, সারা পৃথিবীর মানুষ দেখেছে, সারা ওয়ার্ল্ডের মানুষ দেখেছে যে আপনাদের সামনে ওই সমস্ত লোকগুলো কারা, ওরা কারা, আপনারা কাদের গোলামি করতেছেন, কাদের গোলামি করতেছেন আপনারা? আপনারা কাদের কথা শুনে সমস্ত অপকর্ম করে বেড়াচ্ছেন? একটাবার চিন্তা করেন ভাই, আপনারা একটু মনুষ্যত্ববোধ কি ভিতরে বিন্দু পরিমাণেও নাই? আপনারা কি বিবেক কি একেবারে বিক্রি করে ফেলেছেন? ইমানটা কি একেবারে বিক্রি করে ফেলেছেন? আপনারা একজন নিরস্ত্র অসহায় মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েন, অস্ত্রধারী সন্ত্রাস আপনাদের চোখের সামনে তারা মানুষের উপরে অতর্কিত হামলা করে, সেটার বিষয়ে আপনারা কিছু বলেন না, তাদেরকে অ্যারেস্ট করেন না। নিরস্ত্র নিরপরাধ মানুষদেরকে আপনারা অ্যারেস্ট করে থানায় ঢুকাইয়া দেন, গাড়িতে উঠাইয়া নেন। এগুলো কি? এগুলো কি? সমস্ত কাজ আপনারা বন্ধ করুন।
এ সমস্ত কাজ বন্ধ করুন। মনে রাখবেন, জুলুমের দিন বেশি দিন থাকে না, একটা কথা মনে রাখবেন। আজকে আপনি সুযোগ পাইছেন, সদ্ব্যবহার করতেছেন, মনে রাখবেন টুমোরো ডে আমারও একদিন দিন আসবে। এই দিন শেষ দিন না, দিন আরও আছে, আরও দিন আছে, দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। এই জন্য আমি আমার দেশবাসীর কাছে অনুরোধ করে বলবো, ভাইয়ারা আপনারা একটু সজাগ দৃষ্টি রাখুন। আহলে সুন্নাত ওয়াল জামাত নিরস্ত্র একজন সত্যের নিয়ে প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদেরকে আপনারা একটু সহযোগিতা করুন। আপনারা সমস্ত প্রোপাগান্ডায় কান না দিয়ে আপনারা একটু সামনে এগিয়ে আসুন। আপনারা সত্য নিয়ে যদি চান, আজকে রইসুদ্দিন সাহেবের সাথে এই অন্যায়গুলো ঘটে গেল আর আপনারা চুপ করে বসে আছেন, এটা মনে করেন না যে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আজকে এই অন্যায় অত্যাচার হচ্ছে, আরেকদিন আপনার সাথেও হবে। কারণ এগুলো করে তো তাদের সাহস আরও বাড়তেই থাকবে দিন দিন। মনে রাখবেন, এই জন্য অপরাধকে কেউ সাপোর্ট করতে নাই, জুলুমকে সাপোর্ট করতে নাই, জুলুমের সুযোগ দিতে নাই। জুলুম করতে করতে মানুষ জালিম হয়ে এমন এক পর্যায়ে অবস্থান করে, তখন তার চোখের সামনে নেই বলতে কিছু থাকে না। কারণ জালিমদের চোখ, ইমানি চোখ আল্লাহ অন্ধ করে দেয়। আমি আমার ভাইদেরকে অনুরোধ করে বলবো, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন অসহায় রইসুদ্দিন সাহেবের সাথে যে জুলুম হয়েছে, সে জুলুমটা কিন্তু আপনার সাথেও হবে। আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন, এর বাহিরে হতে পারেন, যে কোনো মতাদর্শের আদর্শিত হতে পারেন, আপনি যে কোনো দল মতের হতে পারেন, যে কোনো মাসলাকের হতে পারেন, আপনার সাথেও হতে পারে ঘটনা, ঘটনা আপনার সাথেও হতে পারে। এই জন্য জুলুমকে প্রশ্রয় দেওয়া যাবে না। জুলুম থেকে দূরে আসুন, জালিমদের থেকে দূরে থাকুন। এই জন্য আপনাদেরকেও বলবো, শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত না, আপনারা দল বল নির্বিশেষে সমস্ত মানুষ জুলুম, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনারা যার যার অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন। আসসালামু আলাইকুম।